তো দেখতে পাচ্ছেন মালগুলো সব করে। আরে বলো আছে, মারার দরকার নাই, এত ফুসফুস করার কিছুই নাই, মারতে তো আসে নাই। সব কটাই বিক্রি করবে না বাদশা মিয়া?
নাই
গরুওয়ালা আমি কি কইছি গরুওয়ালাকে, গরুওয়ালা বাচ্চা নাই এখন।
আমি তো গরু দেখ ফেলি সব কটা একজনের লয়,
সব কটা
একজন
একজনের হলে তো ভালো দাম করতাম আমার ভালো হয়, দুবার খাওয়া যাবে না, বুঝলি?
দেখছেন, সব কটাই আর কি
একজনের ভাই
একজনের।
একজনের সব।
ওয়েট করেন একটু তাহলে, মালটি একটু ভালো করে ইয়ে করে নিই।
না, এটা ভিডিও আর কার গরুর কথা কই, ওইটা অনেক ওরই
হ্যাঁ,
দেখতেছেন
যেটি চলবে আপনার ওটি চালান।
না, ওইদিকে ওইটা ওইদিকে।
আর ওর ওর কোয়ালিটির গরু আছে
হ্যাঁ শয়তান, শয়তানের দুটো বেলা আছে, ও শয়তানের লেগে এনো আরো।
শয়তানের একটা একটা শয়তানের একটা আছে, ও ভালো।
শয়তান লোকের গরু কিনতে পারবেন না?
না না ওই শয়তান লয়, ওই শয়তান লয়, নাম শয়তান আমি কই,
ওনার নামই শয়তান, মানুষেরা শয়তান বলতে হয় না।
এটা মজার লেগে কই ওকে আমি।
না মজার তো অন্য কিছু বলবেন, শয়তান বলবেন কে? গরুওয়ালা নাই মালিক?
গরুওয়ালা নাই, শিখবেন কি
কে আপনাদেরই গরু? কখন আসবে শিবগঞ্জ থেকে?
আসলে চারটের সময় সকাল আসার কথা।
শিবগঞ্জে কি করে? ও, এজন্য টাকা কামাইছে রেস্টুরেন্ট অফিস থেকে, ভালো গরু পালতেছে কারচুপি করে। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান এই গরুগুলো কেনার জন্য, চাইলে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন এই গরুগুলো কেনার জন্য। তো আমরা এক নজরে দেখতে আসছি, আপনারা চাইলে এই গরুগুলোকে খুব সহজে কিনতে পারেন। এই গরুগুলো একদম অর্গানিক গরু, কোনো ফিডের গরু না, একদম পিওর অর্গানিক গরু। এই গরুগুলোকে খুব অনায়াসে আপনারা কিনতে পারবেন এইসব জায়গাগুলো থেকে। আর আমাদের এই জায়গাটির নাম হচ্ছে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই চাইলে এই গরুগুলোকে এখান থেকে কিনতে পারেন। এ বাসা মিয়া এদিকে আসেন, একটা মাংসের আইডিয়া দেন, সবগুলোর মাংসের আইডিয়া দেন।
এটা
এটা কত হবে?
এটা এর মাংস কতটুকু হবে?
পৌনে পাঁচ মন, সাড়ে চার মন।
পৌনে পাঁচ মণ কি চামড়া টামড়া দিয়া, ভুঁড়ি টুড়ি দিয়া?
হুম,
মাংসর কথা বলেন, শুধু মাংস কতটুকু হবে?
চার মন
চার মণ। হ্যাঁ, এবার ঠিক আছে। এটার কি বয়স হয়েছে?
হয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো দাঁতা করো, সবটি দাঁতা এসে।
সব দাতা।
হ্যাঁ, এই যেটি দেখছেন ওইটা ওইটা সবই দাঁতা।
আর এটা বাদশা ভাই
এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
এটা সাড়ে পাঁচ
এটা কিন্তু ভুঁড়ি মোটা।
হুম, মোটা হয়, ওজন আছে, ওজন আছে।
মোটা হয়ে ওজন আছে,
আর এটা বাদশা ভাই
এটা হবে আপনার পৌনে পাঁচ মন
পৌনে পাঁচ মণ হইব না এটা?
হবে।
না ভাই,
পৌনে পাঁচ মন না হলে সাড়ে চার মন তো কোনো জায়গায় কমবে না।
সাড়ে চার মণ ঠিক আছে। পৌনে
পাকা ওজন ওটা পাকা।
হ্যাঁ, পাকা ওজন,
সাড়ে চার ঘন্টা পাকা,
সাড়ে চার মণ
পাকা ওজন যেঠে যেটাই।
যেটি যেটি যাবে সেটি পাকা।
বাংলাদেশের যে প্রান্তে যাবে না, সাড়ে চার মণ ওজন আছে।
হুম,
এটা তো বয়স হয়ে গেছে।
এটা গরুর পার্টি, এটা দুলাভাইকে না, এটা গরুর ব্যবসা করে, প্রতি হাট গরু খাই দুটো।
বস,
কোথায়? তত্ত্বপুরে।
হ্যাঁ, প্রতি হাট চারটা পাঁচটা গরু আছে ওর, কিন্তু কোনোদিন একটা গরু কিনে নি ওর কাছ থেকে। সত্য
তাই।
গরু পাঁচ ছ টাকা করে থাকে, বেঁচে দিই।
কথা জিজ্ঞাসা করেন, একটাও গরু কিন্তু কিনতে পারিনি।
হ্যাঁ, ঘুরে লাফিনি করে তো সব বেঁচে দিই।
হুম।
আমি জানি যে আপনার গরু ঘুরে আসেন না, দেখে দেন ভাই।
বাদশা মিয়া, এটার মাংস
এটা
মাল সব চাইতে এইটার ওই যে মালটা টাইট,
এটা পাঁচ মন।
পাঁচ মণ।
হ্যাঁ, এটা চুঙাতে কি হয়েছে ভাই?
এটা এই অ্যালার্জির মনে হয় নাকি?
না, এমনি মাসে বসছে।
আর এটা লালটা পিছন দিকে করেন একটু। আরে গরু দেখি নাই, দাওয়াত খেতে আসছি, এটা খাওয়াই জামগা। এটার ওজন
দুইটা মেলা ভাই তেরো মন
ঠিক আছে,
দাম কেমন লাগবে দুইটা?
দাম।
হুম, আঠাশ করে ফেলান, ছাব্বিশ করে, ছাব্বিশ করে ফেলায় দেখেন আগে। এটাতে কি দেবো?
এটা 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 হলে ঠিক হবে আপনার। এ এ করে এটা হলে হবে, তারপর বেশি লাগবে, হবে না।
এটা চোখের সমস্যা।
না না, এমনি পানি ছাড়ে,
আরে না দেখেন চোখে, এই যে চোখে কি,
কি সমস্যা নেই তো এটাই।
সমস্যা নেই, না
হ্যাঁ,
না না সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না না, এমনি পানি ঝরে ভাই।
এই যে দেখেন এখানে পাখা আছে।
হ্যাঁ, পাইকা আছে কইছে নাকি?
এটা
গরু
না গরুর চোখে কি এটা পাইকা আছে নাকি কইছে পানি
যে চোখের এই জায়গাটা দেখেন,
ও এটা
হ্যাঁ
ভালো করে দেখেন তো,
ওখানটা মনে হয় এমনি বেড়া আছে, যাই হোক ওখানটা আছে, হ্যাঁ ঠিক
এটাতে নাই, দেখেন এটাতে তো নাই, ওটাতে তো নাই।
খোঁজ টোজ লেগে নাকি?
আছে। হোস্ট হোস্ট ও কি না জন্মগত এটা
হ্যাঁ জন্মনি।
কখন আসবে?
ওই
নাম্বার রাখেন, নাম্বার রাখেন,
মাগরিবের সময় আসবে।
নাম্বারটা উঠাই নেন। নাম্বার উঠেছেন?
আচ্ছা উঠেছে।
আচ্ছা ডিটেলস।
হুম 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 হাইস্ট হুম
কত দিচ্ছেন দেখি, আমার দেখেন দেখি।
এই চলে গেছে,
আচ্ছা আমরা আপনি আর আমি পরে ইয়ে করবো নি, থাক সমস্যা নেই।
সমস্যা নেই দুলা ভাই রে।
এটা হলেন চলো, এটা দিয়ে দিব, চলবো এটা, চলো
হুম কে দোলা ভাই আছে তখন এটা সমস্যা হবে না।
আচ্ছা আসুক ওর,
দোলা ভাই যেটা আছে না সমস্যা হবে না।
আচ্ছা আসুক, আমি ফোন নাম্বার দিন আমার তো
ঠিক আছে,
আসরের পর আসবে বাড়ি, অফিসে থাকে তো,
দেখা যাক।
শিবগঞ্জ অফিসে আছে মহরবিগঞ্জ।
বুঝতে পারছেন ভাই?
আহেন চলেন আমরা জায়গা,
যেটা কোনো হ্যাঁ হবে না, পারবো না, যাবে না নাকি?
ওর সাথে আমি ওর সাথে আমি আলাপ আলোচনা করবো।
আসেন আসেন।
আরে দাও, আপনি আর আমি একটা কথা বলি, এখানে আছেন কোনটা করে কত দেওয়া একশো পঁয়ষট্টি ষাট কি আচ্ছা দেড়শো ভাই মাথা ষাটের নিচে এটা বলবে আপনি যা করবে এটা দিল চল্লিশ, চল্লিশ
একশো দেড়শো হলে চলে এটা নিয়ে। হুম
চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ আর এটা
চল্লিশ এটা কম, আর এটা
এটা ধরেন এক পঁয়ষট্টি,
হুম
এটা দেড়শো
হ্যাঁ মিয়া
আচ্ছা ওইটা দেখে নাকি
পঁয়তাল্লিশ, দেড়শো দিয়ে দিই পঁয়তাল্লিশ। হ্যাঁ দেখবো পঁয়তাল্লিশ পয়সা দিয়ে দিল ভাইকে।
ওটা ঠিক পছন্দ
হ্যাঁ এই দিল ভাই
তুমি দেখে যাও, একবারই হলে একবারই হয়ে যেতে পারে, তাতে যদি মন না হয় তাহলে।
মিয়া, এই বাসা ভাই,
আচ্ছা না, হান নাম্বারে কল দিলেন,
মাপ দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলেন আমরা যাই,
হান নাম্বারে কল দিলেন
হ্যাঁ দিন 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 দিন।
জিরো ওয়ান সেভেন
না দিবে না জিজ্ঞাসা। উনপঞ্চাশ হয়েছে,
উনপঞ্চাশ জিরো ওয়ান সেভেন উনত্রিশ জন
উনত্রিশ
উনত্রিশ পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো
আঠারো আঠারো আঠারো
আসেন।
জিরো ওয়ান সেভেন উনপঞ্চাশ উনত্রিশ পঞ্চাশ আঠারো।
এই উনত্রিশ পঞ্চাশ আঠারো
তো দেখলাম আমরা দেখার চেষ্টা করলাম গরুগুলোকে।
চুয়াল্লিশ। আপনি করবেন কাছে করবেন না নাই কথা কি তারপরে তো ওনারা আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গরু ভালো কি?
হ্যাঁ হ্যাঁ ভালো তো গরু তো ভালো লাগে তো ভালো দাম, দামটা কম নাকি আপনি কইছেন?
গরু ভালো তো। ঠিকই আছে।
হ্যাঁ ওই জন্য দাম নেবেন না, চাইছে একটু তালে উঁচা হয় তার লেগে। হ্যাঁ।